করে দিচ্ছি আর এটা হচ্ছে সম্পূর্ণ তিনশো গের হয়ে থাকবে আমরা কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সুন্দরভাবে রাফেল করা থাকবে আর কতটা ঘনভাবে রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি চারটি সাইজ অ্যাভেলেবেল আর এখানে সুন্দরভাবে কিন্তু লুফ থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন বাটারফ্লাইয়ের মতো লুফ থাকবে আর বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ খুবই চমৎকার হয়ে থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি পার্ট হয়ে থাকবে খুবই চমৎকার আর এখানে কিন্তু গোলাপ ফুলের পাপড়ির মতন কিন্তু খুবই চমৎকার ভাবে টাউট লুক দিবে কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর আমি তো গেটটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের গেট কতটা ফ্রি সাইজের ঘের আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে এটা হচ্ছে উপরের পোষণটা তারপরে যে দেখাবো এই আইসা সেটটা এই হুডিটা খুবই চমৎকার এই আইসা সেটের হুডিটা আমরা রেখেছি খুবই চমৎকার এখানে দেখতে পাচ্ছেন কপালটা ঢাকার জন্য একটা কাপড় ইউজ করেছি আর কতটা ফ্রি সাইজের নোজ দিকে কতটা ফ্রি সাইজের নোজ থাকবে আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা দেখেছি হান্ড্রেড চায়না শার্টিং হান্ড্রেড চায়না শার্টিং আর এই যেটা মূলত পার্ট এটা হচ্ছে এটার সাথে কিন্তু অ্যাটাচ করা অন্যায় থাকবে অনেকে ভিডিও করে থাকে আর আমরা ভিডিও করে থাকি মূলত হচ্ছে এতটা লং কেউ অন্য হিসাব আপনাদেরকে দিবে না কতটা ফ্রি সাইজে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আমরা যেরকম ভিডিও করতেছি যেরকম ভাবে দেখাইতেছি সেম টু সেম যখন আপনার প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন দেখে তারপর যাচাই বাছাই করে নিতে পারবেন খুবই চমৎকার টাউট আউটলুক দিবে আর আমি উন্না হিসাবের মেজারমেন্টটা কেন বলে বলতেছি কারণ উন্না হিসাবের মেজারমেন্টটা যদি এই আয়শা সেটে দিই তাহলে খুবই চমৎকারভাবে পদ্মার জন্য বেশ কোয়ালিটি হবে খুবই চমৎকার টাউট আউটলুক দিবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ হয়ে থাকবে কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিনি ফেব্রিক্স আর হিজাবের লংটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের খুবই চমৎকার খুবই চমৎকার থাকবে এই হুডিটা এই হুডি সেট অ্যাটাচ করা উন্না হিজাব এবং একটি তিনশো গের মিলে কিন্তু এই আয়শা সেট খুবই চমৎকার টাউট আউটলুক দিবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা আমাদের পূর্বের ভিডিওতে বাইশশো টাকা ছিল যারা আমাদের ভিউ আছেন সবাই জানেন যারা দেখছেন আগে পরে তারা সবাই জানেন আমরা দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি অনলিমাত্র দুই হাজার টাকা একদম একটি বরকা সবাই দ্রুত ওয়ার্ডার করে ফেলবেন আর ওয়ার্ডার প্রসেসিং খুবই ইজি এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্টিক থেকে পারচেস করতে পারেন তো এই ছিল আমাদের আইসা সেটের ভিডিও তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করবেন গর্জিয়াসের হুডি সেট এবং পার্টি ওয়কে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম